বুধবার নীরজ চোপড়াকে তার সম্মানসূচক অনুষ্ঠানে সম্মানিত করা হয়, যা ভারতীয় সেনাবাহিনীতে সম্মানসূচক হিসাবে তার নতুন ভূমিকা পালন করে। The gazette of ইন্ডিয়াতে নথিভুক্ত এই নিয়োগ 16 এপ্রিল থেকে কার্যকর হয়েছে। নীরজ চোপড়া 26শে আগস্ট 2016 সালে ভারতীয় সেনাবাহিনীতে নায়েব সুবেদার হিসাবে তার সামরিক জীবন শুরু করেন। তার ব্যতিক্রমী ক্রীড়া সাফল্যের ফলে 2021 সালে তিনি সুবেদার পদে উন্নীত হন। টোকিও 2020 অলিম্পিকে ঐতিহাসিক স্বর্ণপদক জয়ের পর চোপড়া 2022 সালে পরম বিশিষ্ট সেরা পদক লাভ করেন, যা ভারতীয় সেনাবাহিনী কর্তৃক প্রদত্ত সর্বোচ্চ শান্তিকালীন সম্মান। 27 বছর বয়সী এই জ্যাভলিন থ্রোয়ারের প্রশংসা 2022 সালে সুবেদার মেজর পদে উন্নীত হওয়ার মাধ্যমে অব্যাহত ছিল। একই বছর তিনি ভারতের চতুর্থ সর্বোচ্চ বেসামরিক সম্মান পদ্মশ্রী লাভ করেন। সাম্প্রতিক প্রতিযোগিতাগুলিতে বিশ্ব অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে চোপড়া পারফরমেন্স তাকে 84.03 মিটারের সেরা থ্রো দিয়ে অষ্টম স্থানে স্থান করে দেয়, যার ফলে 26টি ইভেন্টে তার চিত্তাকর্ষক ধারাবাহিকতা শেষ হয় এবং শীর্ষ দুটিতে শেষ হয়। তার সহকর্মী ভারতীয় ক্রীড়াবিদ সচিন যাদব চ্যাম্পিয়নশিপের অসাধারণ ফর্ম দেখিয়েছেন, 86.27 মিটার থ্রো করে চতুর্থ স্থান অর্জন করেছেন, যদিও পদক অর্জনের জন্য তিনি পিছিয়ে ছিলেন। Bureau report, Rashtriya Prasar Bangla.